হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ রাজমার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের রাজমা মশলাটা কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। খেয়ে কেউ বুঝবেই না এটা পেঁয়াজ রসুন ছাড়া তৈরি হয়েছে, খেতে এতটাই টেস্টি হয়। জিরা রাইস, প্লেন রাইস, রুটি, পরাটা, নানের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। রাজমা রান্না করার জন্য আমি 1 কাপ ব্রাউন কালারের রাজমা আগের দিন রাত্রেবেলা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। পরের দিন জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এর মধ্যে 1 টেবিল চামচ কালো মাসকলাইয়ের ডাল দিয়েছিলাম, এটা অপশনাল। আমার কাছে ডালটা দিলে রাজমার টেস্টটা বেশি ভালো লাগে। আপনারা ডাল ছাড়া করে নিতে পারেন। রাজমা ভিজতে 6 থেকে 7 ঘন্টা মতন লাগে। যখন দেখবেন এরকমভাবে টিপলে রাজমার খোসাটা ছাড়িয়ে যাচ্ছে, তখন মনে করবেন ভালো মতন ভিজে গেছে। রাজমাটা সেদ্ধ করে নেবো। আমি আগের থেকে প্রেশার কুকারে 1 গ্লাস মতন জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখানে দুটো দারচিনি, বড় এলাচের মুখটা ফাটিয়ে দিলাম, 4 ভাগের 1 ভাগ জয়িত্রী আর একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিলাম। এবার ধুয়ে রাখা রাজমাটা দিয়ে দেবো। এই গরম মশলাগুলো দিয়ে যদি রাজমাটা সেদ্ধ করা হয়, রাজমার মধ্যে সুন্দর একটা ফ্লেভারও হয় আর টেস্টটা ভীষণ ভালো হয়। একদম রেস্টুরেন্ট স্টাইলে রাজমাটা তৈরি হবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো নুন, আপনারা স্বাদ মতো নুনটা দিয়ে নেবেন। আর দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিয়ের বদলে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে এবার প্রেশার কুকার ঢাকাটা আটকে দেবো। হাই ফ্লেমে প্রথমে একটা সিটি দিয়ে নেবো, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। রাজমা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার ভেপারটা বেরিয়ে গেছে। খুলে দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। রাজমা এখানে দেখুন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকমই কিন্তু রাজমাটা সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু রাজমা খেতে ভালো লাগবে। ডালটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একটা মিক্সি জার নিয়ে নিলাম, একটা পেস্ট তৈরি করে নেবো। দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 ইঞ্চি আদার খোসা ফেলে পাতলা করে কেটে রেখেছি। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটা টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। আমি পরে আদা কুচিও ব্যবহার করব। এই রান্নাতে আদার পরিমাণ একটু বেশি লাগে। অল্প করে নুন দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ মতন সেদ্ধ করে রাখা রাজমা একটু দিয়ে দিচ্ছি। এতে গ্রেভিটা একটু গাঢ় হবে। অল্প করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। আপনারা এর জায়গায় কাজু বাদাম, চারমগজও ব্যবহার করতে পারেন। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এরকমই পেস্টটা তৈরি করে নিতে হবে। বা ঢাকা দিয়ে আমি পেস্টটা রেখে দেবো। এবার মশলার একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে 3 টেবিল চামচ টক দই অল্প করে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর পরিমাণটা ধনের থেকে একটু কম রাখতে হবে। 1 চামচ দিলাম হলুদ গুঁড়ো আর 1 চামচের থেকে একটু কম দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর হবে। ভালো করে দইয়ের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে টক দইটা খুব বেশি টক না, খুব বেশি টক আছে সেরকম টক দই এখানে ব্যবহার করবেন না। দরকার পড়লে টমেটোর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হতে দেবো। আপনারা চাইলে তেল আর ঘি মিশিয়েও রান্নাটা করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিলাম, একটা দারচিনি আর দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। মশলাটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে একটা চামচ কুচিয়ে রাখা আদা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই টমেটোর পেস্টটা দিয়ে দেবো। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি। যদি আপনারা পেঁয়াজ রসুন দিয়ে করেন তাহলে টমেটোর পেস্টটা দেওয়ার আগে পেঁয়াজ কুচি বা পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু ভেজে নেবেন, তারপর টমেটোর পেস্টটা ব্যবহার করবেন। টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতার ডাঁটি কুচিয়ে রেখেছিলাম সেটা। এই সময় যদি ধনেপাতার ডাঁটিটা দিয়ে মশলাটা কষানো হয় তাহলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। চাইলে আপনারা পেস্ট তৈরি করার সময় ডাঁটিটা দিতে পারেন। ধনেপাতা কিন্তু ফ্লেভারটা ডাঁটিতেই বেশি থাকে, পাতা কিন্তু এই সময় দেবেন না, পরে দেবেন। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন এর থেকে তেল ছাড়বে তখন মনে করবেন কষানো হয়ে গেছে। টমেটো এখানে ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দইয়ের মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। লো ফ্লেমেই ভালো করে মিশিয়ে নেবো আর লো ফ্লেমেই 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। যে দই দেওয়া আছে, যদি আপনারা দই না দেন তাহলে টমেটোর পেস্টের মধ্যে কিন্তু মশলাটা দিয়ে কষিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটা চামচ হিং। হিং দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। হিংটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। দই দেখুন ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দইয়ের বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। টমেটোর টক ভাবটা কাটাবে আর স্বাদের ব্যালেন্সের জন্য। ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাসুরি মেথি। এটা ড্রাই রোস্ট করা না, কাসুরি মেথি দেবেন তাহলে রাজমার টেস্টটা কিন্তু ভীষণই ভালো লাগবে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা রাজমাটার মধ্যে দিয়ে দেবো। আমি আর এক্সট্রা করে জল দিচ্ছি না, এই জলেতে কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো মতন ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। এর থেকে বেশি সময় লাগবে না, রাজমার মধ্যে মশলাটা ঢুকবে, রাজমা খেতে ভালো লাগবে। 5 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। হাতা দিয়ে কয়েকটা রাজমা ম্যাশ করে দিচ্ছি। আপনারা এই সময় চেক করে নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি আজকে রাইসের সঙ্গে রাজমাটা সার্ভ করবো, তার জন্য খুব একটা গাঢ় করছি না। যদি আপনারা রুটি পরোটার সঙ্গে খান তাহলে একটুখানি ফুটিয়ে গাঢ় করে নেবেন। 1/4 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এখানে কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এই সময় আপনারা চাইলে ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারেন। ফ্রেশ ক্রিম দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। রাজমা আমার এখানে হয়ে গেছে। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো ঢাকা দিয়ে, যাতে ভালো মতন ফ্লেভারটার মধ্যে হয়ে যায়। আপনারা চাইলে ঘি বা বাটারে রসুন কুচি বা আদা কুচির তড়কা লাগিয়েও রাজমার পরে দিতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। আমি আজকে কিছু দিচ্ছি না, আমি সিম্পলভাবে রাজমাটা দিয়ে তৈরি করছি। দেখুন আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ রাজমা। আমি আজকে নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। জিরা রাইস, প্লেন রাইস, রুটি, পরাঠা, নানের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
আমি সার্ভ করার সময় ওপর থেকে জুলিয়ান কাট করা আদা, ধনেপাতা কুচি আর বাটার দিয়ে সার্ভ করব। আপনারা চাইলে উপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়েও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।